Guys, আজকে আমরা জানতে চলেছি কিছু অসাধারণ facts, যেগুলো হয়তো আপনারা আগে কখনো শোনেননি। তো নাম্বার 1-এ রয়েছে no B until billion facts, অর্থাৎ আপনি যদি এখন থেকে খাতা কলম দিয়ে ইংরেজিতে সংখ্যা বানান সহ লিখতে শুরু করেন, তবে বিলিয়নে না যাওয়া পর্যন্ত বি লেটারটি পাবেন না। Number 2, what sparked the need for fingerprint? ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হয়েছিল কেন? তো একটি জেলে দুজন ব্যক্তি একই রকম দেখতে এবং তারা তাদের নাম একই বলেন, তাই তখন তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদের শনাক্ত করা হতো। এরপর তখন থেকে ফিঙ্গারপ্রিন্টের ব্যবহার শুরু হয়। Number 3, Einstein turned down Israel presidency. আইনস্টাইনকে ইসরায়েলের প্রেসিডেন্ট হতে বলা হয়েছিল। তো আইনস্টাইন ছিলেন একজন ইহুদি বিজ্ঞানী। 1952 সালে ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতি চেইম ওয়েজম্যানের মৃত্যুর পর প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়নের নেতৃত্বে ইসরায়েলি সরকার আইনস্টাইনকে রাষ্ট্রপতি পদের প্রস্তাব দেয়, তবে সে এটিকে বিশ্রী মনে করে গ্রহণ করেননি। নাম্বার 4, মেটেরোরাইটস। জানলে অবাক হবেন যে প্রতি বছর 500টির অধিক উল্কা পৃথিবীতে আঘাত করে, তবে এর মধ্যে শুধু 5 থেকে 6টি সম্পর্কে আমরা জানতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.